ছেলে সন্তানদেরকে মাদ্রাসা অথবা মসজিদে মক্তব পড়ায় ইমাম সাহেবের কাছে একশো টাকা, কোনো জায়গায় দেড়শো টাকা, কোনো জায়গায় পঞ্চাশ টাকা, তাও দিতে চায় না। কপাল এমন ভাবে পড়ছে মুসলমানের। যদি ইমাম সাহেব একটু কয় যে অল্প টাকায় পড়াবো না, তাহলে তো খেপছে। জিনিসটা আমাদের মুসলমান হিসাবে গুরুত্বপূর্ণ, যদি আপনি এইটা না পারেন, না শেখেন, তাহলে আপনার মধ্যে মুসলমানিত্বই থাকবে না। কিন্তু সেই কোরআন তেলাওয়াত শেখাবে ইমাম সাহেব, তাকে কত অবহেলা। আর সন্তানকে ইংরেজি শেখার জন্য কত লাগবে? তিন হাজার, কোনো সমস্যা নাই, পড়াইতে থাকেন, তিন হাজার হয়ে যাইবে। কি আছে না নাই? এক হাজার পাঁচশো যা প্রয়োজন দেয় কিনা? এটা কেন ভাই, এই বৈষম্য কেন? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ইনসাফের বিচার করবেন। এক ব্যক্তি আপনার সন্তানকে সময় দিল এক ঘন্টা, তাকে দিলেন এক হাজার টাকা। আর একজন ব্যক্তি সময় দিল এক ঘন্টা, তাকে দিলেন দুইশো টাকা, একশো টাকা। কেন? এটা ইনসাফ হলো? কঠিন বিচার হবে কিয়ামতের ময়দানে ইনসাফের সব বিষয়ে। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ দেখ এই বিষয়টা। বিশেষ করে আলেমদের প্রতি কেন আপনাদের যে হীনমন্যতা, হয়তো আর কয়েক বছর, দশ বছর বা আর কয়েক বছর পর হয়তো আপনারা ইমাম খুঁজে পাইবেন না, আসতে চাইবেন আমার ছেড়ে। কারণ বর্তমান পরিস্থিতি যেই রকম, ইমামতি করতে চায় না, কারণ এই দিয়ে সংসার চালানো যায় না, অবহেলায় থেকে দিন কাটানো যায় না। কোন রকম মক্তবে পাঠাইলেন, একশো টাকা দেড়শো টাকা দিয়ে কোন রকম পড়াইলেন, ছয় বছর পর কোরআন শরীফ লইলো, ওই ঠিক মতো কোরআন পড়তে পারে না। কেন পারে না? দোষ ইমাম সাহেবের না, এর কারণ হলো যে তিনি বিশ জন তিরিশ জন ছেলেদেরকে নিয়ে লেখাপড়ি করে, একটা ঘন্টা পড়ায়, হয়তো তাকে একটা ছাত্রকে দুই মিনিট তিন মিনিট বেশি সময় দিতে পারে না, আর বাসায় গিয়েও পড়ে না। আর এদের গুরুত্ব নাই তো গার্ডিয়ানের, যে বাড়ি গিয়ে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পরে পাঁচ মিনিট করে হইলো কমপক্ষে পড়তে হবে। বললে পোলা মানে কি কয়? কয় মায় কইছে ইংরেজি পড়া লাগবে সন্ধ্যার পর। মায় কি কইছে? মায় কইছে অঙ্ক করতে বসা লাগবে। কা ও মা, আপনি কি আপনার সন্তানকে মাগরিবের পরে পাঁচ মিনিট কোরআন পড়াইতে পারলেন না? পাঁচ মিনিট পড়লে কি এককাল স্কুলে এককাল ফেল করবে ছেলে? কথা বলেন। তাহলে এইভাবে মক্তবে আইসা চারটিখানি পড়ে যায় কোন রকম, পইরা ওই মসজিদে থুইয়ে যায়, আর কোনো খবর নাই, বাড়িতে যেতে ধরেই না। তাহলে বলেন, প্রতিদিন যদি দুই মিনিট তিন মিনিট করে হুজুরে পড়ায়, এতে দশ বছর কোরআন শরীফ শুদ্ধ পারবে? এই জন্যই তো মক্তবের পোলাপানের অবস্থায়। কিন্তু আলাদাভাবে এক ইমাম সাহেবের কাছে সময় দিয়ে অথবা কোনো আলেমের কাছে সময় দিয়ে যে মাসে দেন আমার সন্তানকে পড়ান, শুদ্ধভাবে পড়ান, এক হাজার টাকা করে আমি দেবো পড়ান, এ চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই। কারণ আপনি সন্তানকে এইভাবে যে সুশিক্ষায়, আপনি ইংরেজি বাংলা শিখাবেন না এটা আমি বলি না, শিখান, অবশ্যই শিখাবেন, লাগবে, এটাও ভালো, কিন্তু আলেম বানাবেন তাও আমি বলি নাই, কিন্তু কোরআনটা যে শিখবে ভালোভাবে, নামাজ পড়বে সুন্দর মতো, এটাই যদি আপনি পালন না করতে না পারেন, সন্তান সারাটা জীবন নামাজ পড়বে। অনেক মুরব্বীরা আছে সূরা ফাতিহা পারে না, এর বাবা দায়ী। যেই বুড়ায় নামাজ পড়তে এসে সূরা ফাতিহা পারে না, এর হিসাব তার বাবার দিতে হবে।
কারণ তার বাবার দায়িত্ব ছিল তার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। কথা কয় না? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, হাদিস। যেহেতু ভুলে শিখতে পারেন নাই, বাবা শিখাইতে পারে নাই, সব বাবার দোষ না, হয়তো পরিস্থিতি ভালো ছিল না বা যে কোনো কারণে হয় নাই, গাফেলতি হোক অথবা গাফেলতি ছাড়াই হোক হয় নাই, এখন তো আপনার সময় একটু দেওয়া যাবে, যায় না? একটু সময় নিয়ে আপনি কোরআনটা শিখে নেবেন। এজন্য সন্তানকে সুন্দরভাবে কোরআন শিক্ষা করা। যারা ঠিকমতো কোরআন পড়ে নাই, নামাজ আসার পরে সূরা তেলাওয়াতে কি করলো, একটা অক্ষর একটু ব্যতিক্রম পড়লো, ব্যতিক্রম পড়ার কারণে তার নামাজ কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে।